কি ব্যাপার হৃদয়, হঠাৎ আমাকে আবাসিক হোটেলে নিয়ে আসলে?
আরে বোঝো না, মানুষ এখানে কেন আসে? এই বন্ধ ঘরে তুমি আর আমি আজ জমিয়ে খেলবো।
খেলবো মানে? আমার কিন্তু খুব ভয় করছে হৃদয়, আমার দ্বারা এই খেলা হবে না, আমি চলে যাব।
চলে যাবে মানে? মাথা খারাপ নাকি? এত কষ্ট করে সব কিছু ম্যানেজ করলাম আর তুমি বলছো চলে যাব?
দেখো, এসব করার কিন্তু আমার একদম অভিজ্ঞতা নেই, আমার প্রচণ্ড ভয় করছে।
আরে বাবা, প্রথম প্রথম অভিজ্ঞতা কারোই থাকে না, সবারই ভয় করে। খালি একবার খেলে দেখো, তাহলেই এই খেলার মজাটা কেমন তা বুঝতে পারবে। তখন তোমাকে আমার ডাকতে হবে না, তুমিই আমাকে খুঁজে নিবেনি। আসো, কাছে আসো।
না হৃদয়, আমি পারবো না।
না, খেলাটা আমাকেই শুরু করতে হবে দেখছি। একবার ডালিমে টিপ খেলে এমনিতেই খেলার জন্য পাগল হয়ে যাবেনি।
হৃদয়, এসব কি করছো তুমি?
ডালিম টিপছি, ডালিম। সত্যি তোমার ডালিমগুলো কিন্তু সেই। আগে ডালিম খাবো, তারপর জায়গা মতো মেশিন লাগাবো।
ইস, আস্তে লাগছে তো।
আরে সোনা, একটু তো লাগবেই। এই খেলায় যত লাগবে ততই মজা। বুঝছি, আর একটু জোরে টিপতে হবে।
উফ, আমি কিন্তু সেই ব্যথা পাচ্ছি, আমাকে ছাড়ো বলছি, না হলে কিন্তু আমি চিৎকার করব।
আচ্ছা, মুশকিলে পড়লাম তো। আমি তো জানি টিপলে পরে মজা পায়, এ তো দেখি সম্পূর্ণ উল্টো।
বাঁচাও, বাঁচাও।
আরে আরে, কি করছো? মানুষ জমে যাবে তো, চুপ করো।
কি ব্যাপার হৃদয়, তোমাকে নাকি হোটেল থেকে পুলিশ ধরে নিয়ে গেছিল?
আর বলো না ভাবি, এক বান্ধবীকে নিয়ে হোটেলে গেছিলাম। ও যে এমন কাণ্ড ঘটাবে কে জানে। আচ্ছা ভাবি, আমি তো শুনেছি ডালিম টিপলে নাকি খেলার জন্য উত্তেজিত হয়, অথচ ও এমন করলো কেন?
আরে পাগল, ডালিম শুধু টিপলেই হলো? ডালিম টিপে উত্তেজিত করার কৌশল আছে।
বলো কি ভাবি, ডালিম টেপারও আবার কৌশল আছে নাকি?
অবশ্যই আছে। শুরুতেই জোরে টেপা শুরু করা যাবে না, প্রথমে আলতো করে স্পর্শ করতে হবে। সব জায়গায় আদর শেষে মূল খেলা শুরুর আগ মুহূর্তে ডালিমে আসতে হবে। ডালিমের বোটা আলতো করে চেপে ধরতে হবে, বোটার চারপাশে জিহ্বা দিয়ে আলতো করে চাটতে হবে। এরপর বোটা চুষতে হবে এবং হালকা কামড় দিতে হবে। যখন দেখবে এসব করার ফলে একটা উত্তেজনা তৈরি হয়েছে, তখন দুই হাত লাগাবে। তবে কখনোই বেশি জোরে টিপবে না, আলতো করে টিপবে। জোরে টিপলে ব্যথা পাবে আর আলতো করে টিপলে মজা পাবে। পেছন দিক থেকে ধরে টিপলে আরও বেশি মজা পাবে।
কিন্তু ডালিম এভাবে টিপে লাভ কি ভাবি?
শোনো, ডালিম যদি সঠিকভাবে টিপতে পারো তাহলে খেলতে উৎসাহী হবে এবং খেলার জন্য নিজেকে বিলিয়ে দেবে। আর একবার যদি নিজের থেকে খেলায় উৎসাহ আনতে পারো তাহলে সেই খেলা জমে ক্ষীর হয়ে যাবে। এতে খুব মজা পাবে এবং সে তোমাকে ছাড়া আর কিছুই বুঝবে না। আর যদি সঠিক কৌশলে ডালিম না টিপতে পারো তাহলে ব্যথা পেয়ে ওই রকম চিৎকারই করবে।
ওহ ভাবি, এ কথা যদি আগে জানতাম তাহলে হয়তো আজ এ দশা হতো না।